2024 সালের হজ অভিজ্ঞতায় নবম পর্বে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ 11 জুলহাজ্জা ও 12ই জুলহাজ্জা তারিখে আমরা যে সমস্ত কর্মকাণ্ড করেছি সেই সমস্ত কার্যক্রমের একটা সংক্ষিপ্ত বিবরণ আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রিয় ভিউয়ার্স, 10 তারিখের কার্যক্রম শেষে হাজিগণ ইতিমধ্যে মিনায় অবস্থান করেছেন। 11 তারিখ ছাড়া আজকের মূল কার্যক্রম হলো সূর্য ঢলে পড়ার পর তিনটি জামারাতে কঙ্কর নিক্ষেপ করতে হবে। প্রত্যেকটিতে 7টি করে মোট 21টি কঙ্কর নিক্ষেপ করতে হবে। আজ সূর্যাস্তের পূর্বেই কঙ্কর নিক্ষেপ করা সুন্নত। সূর্য ঢলে পড়ার পর থেকে এই কার্যক্রম শুরু হয়। তবে সূর্যাস্তের পর শুভ সাদিক পর্যন্ত কঙ্কর নিক্ষেপ করা যায়, যা মহিলা ও দুর্বলদের জন্য অনুমোদন রয়েছে। প্রিয় ভিউয়ার্স, প্রথমে আমরা ছোট জামারায় 7টি কঙ্কর নিক্ষেপ করব। যথারীতি কঙ্কর নিক্ষেপের নিয়ম অনুযায়ী আমাদের হাতে 7টি কঙ্কর থাকবে। কঙ্কর নিক্ষেপের স্থান থেকে একটু সরে এসে কিবলামুখী হয়ে সংক্ষিপ্ত দোয়া করতে হয়। তারপর মাঝের জামারায় 7টি কঙ্কর নিক্ষেপ করতে হয়। বড় জামারায় আরও 7টি কঙ্কর নিক্ষেপ করতে হবে। ছোট জামারা কঙ্কর নিক্ষেপের পর কেবলামুখী হয়ে দোয়া পাঠ করতে হয়। দ্বিতীয় জামারাতেও কঙ্কর নিক্ষেপের পর কেবলামুখী হয়ে দোয়া পাঠ করতে হয়। এরপর বড় জামারায় কঙ্কর নিক্ষেপের পর আর দোয়া করার প্রয়োজন হয় না। যতটা সম্ভব তাড়াতাড়ি কঙ্কর নিক্ষেপের পর সে স্থান ত্যাগ করতে হয়। প্রিয় ভিউয়ার্স, কঙ্কর নিক্ষেপের পর হাজিগণ মিনার তাঁবুতে ফিরে আসেন। আল্লাহ তাআলা 11, 12 ও 13ই জুলহাজ্জা মিনায় অবস্থানের দিনগুলোতে ব্যাপকভাবে তাকে স্মরণ করতে এবং দোয়া ইস্তেগফারে মশগুল থাকতে বলেছেন। 13ই জুলহজ তারিখে স্বাভাবিকভাবে থাকার প্রয়োজন হয় না। যদি 12ই জুলহজ্জের তারিখে পাথর নিক্ষেপের পর সূর্যাস্তের পূর্বেই যদি কেউ মিনার তাঁবু ত্যাগ করতে না পারেন, তাহলে তাদের ক্ষেত্রে 13ই জুলহজ তারিখে আবার পাথর নিক্ষেপ করার প্রয়োজন হয়। একই প্রক্রিয়াতে 12ই জুলহজ্জা তারিখেও তিনটি জামারায় পাথর নিক্ষেপ করতে হবে। তিনটি জামারা মানে জামারায় সুগরা মানে ছোট জামারা, জামারায় বুস্তা মেঝো জামারা এবং জামারায় আকাবা এটা বড় জামারায়। 11 তারিখ কঙ্কর নিক্ষেপের পরে পুনরায় মিনার তাঁবুতে রাত্রি যাপন করতে হয় এবং যথারীতি 12 তারিখে 11 তারিখে ন্যায় একই প্রক্রিয়ায় সূর্য হেলে যাওয়ার পর থেকে কঙ্কর নিক্ষেপ করে সূর্যাস্তের পূর্বেই যথা দ্রুত সম্ভব মিনার তাঁবু পরিত্যাগ করে খায় হোটেলে ফিরে যেতে হয়। হজের শেষ কার্যক্রম হিসাবে বিদায়ী তাওয়াফ করতে হবে। এটি ওয়াজিব কাজ। ইহাই হবে একজন হাজির হজের সর্বশেষ কার্যক্রম। এই তাওয়াফ সম্পন্ন করার পর হাজিগণ মক্কা ত্যাগ করবেন। আমাদের আজকের পর্ব এখানেই শেষ করছি। 8ই জিলহজ থেকে 12ই জিলহজ পর্যন্ত যে কার্যক্রমগুলো, সেগুলো সংক্ষিপ্ত আকারে দশম পর্বে আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাল্লাহ।